আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। অনেকদিন পর অ্যাকচুয়ালি আমার বাগানে চলে আসছি, আর ইদানিং হচ্ছে সময় পাইতেছি না, এই কারণে আসলে একটু দেরিতে আপনাদের জন্য ভিডিও দেওয়া হচ্ছে। আর আজকে মূলত দেখাবো যে আমার বেগুন গাছে হচ্ছে বেগুন চলে আসছে। এই যে বেশ কিছু বেগুন গাছ বোনা হয়েছিল এইদিকে, এই যে এইদিকেও আছে একটা, ওই যে ওই পাশেও আছে একটা। তো হচ্ছে যে বেশ কিছু বেগুন গাছ বোনা হয়েছিল, কিন্তু হচ্ছে এর মাঝখানে হচ্ছে বেশিরভাগগুলো মারা গেছে, আর কিছু দেখতে পাচ্ছি যে আছে এখনো। তার মধ্যে সামনে যেটা, এটাতে হচ্ছে অলরেডি বেগুন আসছে, এই যে বেশ ছোট একটা বেগুন। যাই হোক, ভালো লাগতেছে বেগুনটা দেখে, যেহেতু আসা শুরু হয়ে গেছে। আর এই পাশেও আরেকটা গাছে দেখতে পাচ্ছি যে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে। আর নিচে হচ্ছে এই যে ছোট একটা বেগুন চলে আসছে। যাই হোক, বেগুন আসতেছে দেখে খুব ভালো লাগতেছে। সো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো সকালে, দুপুরে অথবা বিকেলে। সবাইকে আসসালামু আলাইকুম।